11 কেজি 300 গ্রাম গাঁজা, গাঁজা প্যাকিং করার যন্ত্রাংশ সহ মধুপুর থানা পুলিশের হাতে গ্রেপ্তার নেশা কারবারি রঞ্জিত সরকার। গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ শুক্রবার গভীর রাতে বনকুমারী এলাকায় রঞ্জিত সরকারের বাড়িতে অভিযান চালিয়ে 11 কেজি 300 শুকনো গাঁজা সহ গাঁজা প্যাকিং করা যন্ত্রাংশ সহ নেশা কারবারিকে গ্রেপ্তার করে। রঞ্জিত সরকারের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে একটি মধুপুর থানায় মামলা গ্রহণ করা হয়। মামলা নম্বর 2025 MDP 001 under section 20B, 2B, 26, 29 of NDPS Act 1985। গ্রেপ্তার অভিযুক্ত নেশা কারবারিকে শনিবার বিকেলে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে মধুপুর থানার পুলিশ।
অ্যাকচুয়ালি কালকে গভীর রাতে আমাদের কাছে একটি সংবাদ আসে যে বনকুমারী অঞ্চলে কিছু গাঁজা এবং কিছু যন্ত্রাংশ আছে গাঁজা প্যাক করার। এই উদ্দেশ্যে আমাদের মধুপুর থানার অফিসার এবং স্টাফরা অভিযান চালায় এবং সেখান থেকে 11 কেজি 300 গ্রাম গাঁজা আমরা উদ্ধার করতে পারি এবং গাঁজা প্যাক করার যে যন্ত্রাংশ থাকে ওগুলোও আমরা ঘটনাস্থল থেকে উদ্ধার করি এবং সিজ করি এবং একজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি। এখন স্পেসিফিক এনডিপিএস কেস নেওয়া হয়েছে এবং তা আদালতে ফরওয়ার্ড করা হচ্ছে।